আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, যে মেডিসিনটি এক্সপ্লেন করব, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ডিডি-নীল ভেট পাউডার। তো আজকে কথা বলবো ডিডি-নীল ভেট পাউডার নিয়ে, এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সব কিছু নিয়ে কথা বলবো। ডিডি-নীল ভেট পাউডার হচ্ছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড অর্থাৎ এসিআই কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে দশটি পাতা রয়েছে এবং এই বক্সটির দাম হচ্ছে আটশত টাকা। এখানে একশো গ্রাম সাইজের স্যাসেট ব্যবহার করা হয়েছে, প্রতিটি স্যাসেটের মূল্য হচ্ছে আশি টাকা। তো ডিডি-নীল ভেট কেন ব্যবহার করা হয়? ডিডি-নীল ভেট পাউডারকে বলা হয় anti diarrhoeal animal feed supplement, অর্থাৎ এটি গবাদি পশুর ডায়রিয়া প্রতিরোধী প্রাণী খাদ্য সহায়ক পাউডার হিসেবে ব্যবহার করা হয়। ডিডি-নীল কি কি ধরনের কাজ করে থাকে? ডিডি-নীল কাজ করে থাকে ডায়রিয়া, বদহজম এবং রক্ত আমাশয় প্রতিরোধে কাজ করে থাকে। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক ডিডি-নীলে কি কি ব্যবহার করা হয়েছে। ডিডি-নীলে ব্যবহার করা হয়েছে প্রতি একশো গ্রাম প্যাকেটে চক পাউডার পঁয়ষট্টি গ্রাম, ব্যবহার করা হয়েছে catechu powder, kaolin powder, alum powder, one monopropionine, এছাড়া ব্যবহার করা হয়েছে অনবিউটাইরিন। এছাড়াও এখানে পাবেন sweet chestnut extract Q S two একশো পার্সেন্ট। তো এই উপাদানগুলোর সমন্বয়ে তৈরি করা হয়েছে ডিডি-নীল ভেট পাউডার। ডিডি-নীল ভেট পাউডার মূলত গবাদি পশুর জন্য গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা, উট ইত্যাদিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও কুকুর বিড়ালেও এটি ব্যবহার করতে পারবেন। এটি যে ধরনের কাজগুলো করে থাকবে সাধারণত ভাইরাস, ব্যাকটেরিয়া, প্যারাসাইট অথবা মাইকোটক্সিনের দ্বারা সৃষ্ট কোনো যদি ডায়রিয়া হয়ে থাকে, অনবরত পাতলা পায়খানা করতেছে, সেক্ষেত্রে আপনারা ডিডি-নীল ভেট পাউডার ব্যবহার করতে পারবেন। যদি গরু ছাগলে যদি বদহজম হয়ে থাকে অথবা ত্রুটিপূর্ণ খাদ্য গ্রহণ হয়ে থাকে, ঠিকমতো খাবার খাচ্ছে না, নিয়মিত যা খাচ্ছে সেরকম না, হঠাৎ করে ব্যতিক্রম অথবা অন্য কোনো খাদ্য গ্রহণ করে ফেলার কারণে পেট ফাঁপা হয়েছে, সেক্ষেত্রেও খাওয়াতে পারবেন। এবং অন্ত্রের প্রদাহ দ্বারা যদি কোনো প্রকার ডায়রিয়া সৃষ্টি হয় সেক্ষেত্রেও কিন্তু ডিডি-নীল ভেট ভালো কাজ করে থাকে। এছাড়াও রক্ত আমাশয় কিন্তু ডিডি-নীল ভেট খুব ভালো মানের কাজ করে থাকে। তো এটি আপনারা গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া ইত্যাদিতে খাওয়াবেন। ডায়রিয়া, বদহজম, পাতলা পায়খানা, রক্ত আমাশয়, যে কোনো আমাশয় অন্ত্রের বা কারণে বা অন্ত্রগত কারণে অথবা ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে যদি কোনো প্রকার পাতলা পায়খানা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা খাওয়াতে পারবেন। অথবা খাদ্য বিষক্রিয়া বা পয়জন জাতীয় কিছু খেয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ডিডি-নীল ভেট পাউডার আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটি খাওয়ানোর নিয়মটা আপনাদেরকে বলে নেই। ডিডি-নীল ভেট পাউডার এটি আপনারা কিভাবে খাওয়াবেন। ডিডি-নীল ভেট পাউডার বড় যদি গরু হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একশো গ্রাম পাউডার একবারে পানিতে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খাওয়াতে হবে। একশো গ্রাম করে পাউডার একবারে এক লিটার অথবা হাফ লিটার পানিতে মিশিয়ে সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট খাইয়ে দিবেন। আর যদি এটা বাছুর হয় অথবা ছাগল ভেড়া হয় তাহলে পঞ্চাশ গ্রাম করে পাউডার সকালে এবং বিকালে দিনে দুইবার খাইয়ে দিতে হবে পানির সঙ্গে মিশিয়ে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, কথা হবে আরও একটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।